ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা রসাখোয়া, এখানেই রয়েছে শতাব্দী প্রাচীন পশু বিকিকিনির মস্ত হাট। পরিকল্পনার অভাবে প্রতি বছর বর্ষার জলে ভাসে হাট চত্বর। করণদিঘি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে হাটে পশু কেনাবেচার জন্য খাজনা আদায় করা হয়ে থাকে। শতাব্দী প্রাচীন এই হাটে নেই কোনো ছাউনি বা শেড, নেই কোনো নিকাশি ব্যবস্থা। হাঁটু সমান কাদায় দাঁড়িয়ে থাকতে হয় ক্রেতা ও বিক্রেতা সহ পশুগুলোকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, করণদিঘি পঞ্চায়েত সমিতির অন্তর্গত এই পশু হাট শতাব্দী প্রাচীন এই হাট সপ্তাহে প্রতি রবিবার বসে। গরু, ছাগল, মহিষ ক্রয় বিক্রয় করতে এই হাটে আসেন জেলার দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ী ও সাধারণ মানুষ। প্রতিবেশী রাজ্য বিহার থেকেও পশু খরিদ বিক্রি করতে আসেন ব্যবসায়ী ও ক্রেতারা। অভিযোগ, বহু প্রাচীন এই গরুহাটিতে বৃষ্টি হলে প্রচুর জল জমে যায়। মাথার উপর চড়া রোদ নিয়ে গরুগুলিকে দাঁড় করাতে হয় জলে। প্রতি সপ্তাহে লক্ষ লক্ষ টাকার বেচা কেনা চলে এই হাটে। পশু ব্যবসায়ী নিজামুদ্দিন বলেন, হাটের ইজারাদার গরু প্রতি পঞ্চাশ টাকা, ছাগল প্রতি তিরিশ টাকা খাজনা নেয়, অথচ হাটের পরিকাঠামো উন্নতির কোনো উদ্যোগ নেওয়া হয় না।
খুবই অসুবিধা হচ্ছে। এই রাস্তার উপরে বাড়ি ঘর করে নিয়েছে এখানে, আর রাস্তার উপরে কাদা, গাড়ি যাচ্ছে এদিক থেকে, হসপিটালে যত অ্যাম্বুলেন্স আছে সবগুলো তো এদিক থেকেই যাচ্ছে। ভুটভুটি, টোটো, এখানে তো জায়গাই নাই। এই গরু হাটিতে সম্পূর্ণ কাদা হয়ে আছে। এদিকে এদিকে দেখো কত কাদা হয়ে আছে, লোক ওইখানে ফাঁকা আছে কিন্তু কাদা আছে, তার জন্যই কেউ দেখে না তো। প্রশাসন তো এখানে আমাদেরকে লাঠি মারছে, আরো বলছে কি তোমরা সরে যাও এখান থেকে। যখনই পুলিশের গাড়ি ঢুকে আমাদের অসুবিধা হয়, আরো খুবই অসুবিধা। এখানে ঢুকলে তো লোকের পা ঢুকে যায়, গরু হাটিতে গেলে পা ঢুকে যায়, কি করে লোক ঢুকবে? অনেক দিন থেকেই বৃষ্টি হলেই, বৃষ্টি বৃষ্টি শেষ হয়ে যাওয়ার পরে তিন চার মাস এরকমই কাদা থাকে। আমানুল্লাহ।
রসাখোয়ার অবস্থা জঘন্য, বিশেষ করে সবজি হাটি আর গরু হাটের। এটা বামফ্রন্ট আমল থেকে পঞ্চায়েত সমিতির আন্ডারে, তখন থেকে কোনো উন্নতি নাই। আমি পঞ্চায়েত সমিতি থাকাকালীন কয়েকবার আমাদের সভাপতিকে এবং বিডিও সাহেবকে বারংবার বলার পরও কিন্তু কোনো কাজ করতেছে না। বর্তমানে কি এখনও যা আছে এখনও আমরা গিয়ে বলতেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। একবারে যা ইচ্ছা তাই। প্রতিটা গরুর উপরে পঞ্চাশ থেকে একশো টাকা করে নিচ্ছে, ক্রেতারা দিচ্ছে, হ্যাঁ, এবং যারা বিক্রি করা তারাও দিচ্ছে, কিন্তু টাকা সব চলে যাচ্ছে, কিন্তু কাজ কোনো হচ্ছে না। একবারে কাদাময় গরুহাটি, সবজি হাটি এবং গোটা বাজারটাই কাদাময় হয়ে আছে। সকল পরিস্থিতিটা জঘন্য হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে হাটের, গরু হাটি হোক হোক মাছ হাটি হোক আর এমনি সবজি হাটি হোক, সম্পূর্ণ অবস্থা খারাপ। কিছুদিন আগে বিধায়ক মহাশয় বলে গেছিলেন যে রসাখোয়া মডার্ন হাট করব। মডার্ন হাটের পরিস্থিতি তো না, এটা কাদা হাট হয়ে গেছে। শুধু কথাই বলে যাচ্ছে আর কাজ করতেছে না। সামনে পরব, কালকে, আজকে দিনটা বাদ দিলে কালকে পরব, মানুষরা কাপড় চোপড়, পরবের জিনিসপত্র কিনবে, এই কাদার মধ্যে নাজেহাল অবস্থা। গোটা পঞ্চায়েত সমিতি এবং বিধায়ক মিলে হাটটাকে যা ইচ্ছা তা করে দিয়েছে, ধ্বংসের পথে নিয়ে চলে যাচ্ছে। উন্নতির নামে কিছু নাই, শুধু কাদা আর কাদা। কাদার উন্নতি হয়েছে, আর কিছুর উন্নতি হয়নি। ওটি আমাদের বিধায়ক এবং এটা হাটটা হচ্ছে গ্রাম ইয়ে পঞ্চায়েত সমিতির, এর মধ্যে বিধায়ক, সভাপতি এবং বিডিও সাহেব একবারে নজরপাত করতেছে না, শুধু তোলা উঠাচ্ছে আর নিয়ে যাচ্ছে হাট থেকে, আর একবারে জঘন্য অবস্থা করে রাখছে হাটের। আমার নাম সুবোধ মাহাতো, রসাখোয়া হাটের বাসিন্দা।